এই দেশের মালিক জনগণ, আর জনগণের জন্য রাজনীতি যারা করেন তারা হলো রাজনৈতিক দল। জনগণ এবং রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে আমরা সংস্কারটি করব।
নিশ্চয়ই, জি, যে সেটি সবাই চায়।
তাহলে যে, কারণ আমরা বর্তমানে আপনি যদি একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে নিজেকে চিন্তা করেন, রাষ্ট্র আসলে আপনার কোনো নির্দিষ্ট দলের কাছে জিম্মি না, রাষ্ট্র জিম্মি এখানে আমলাতন্ত্রের কাছে।
আপনারা বিপ্লবের হুঁশিয়ারি দিয়েছেন, আপনাদেরকে নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি আছে, আপনারা কোনোভাবেই কন্ট্রোভার্সির ঊর্ধ্বে উঠতে পারছেন না। আপনারা রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবলিকলি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন আপনাদের দলের নেতারা বিশেষ করে। এত অভিযোগ আপনাদের বিরুদ্ধে, বিশেষ করে বিএনপি এবং এনসিপির মাঝে যে দূরত্ব সেটি ঘনীভূত হচ্ছে দিন দিন। এই কন্ট্রোভার্সিগুলো থেকে আসলে আপনারা বেরিয়ে আসবেন কবে, নাকি আপনারাই আসলে সব জায়গায় নিজেদের লোক বসাতে চাইছেন সেরকম যেটি শোনা যাচ্ছে সেটি সত্যি?
হ্যাঁ, আসলে যেই বিষয়টি আপনি বলেছেন তার কিছু সত্যাসত্য তো আছে। যেমন আমাদের অধিকাংশ নেতার বক্তব্যে কিছু কিছু ক্ষেত্রে তারা বিপ্লবী নাকি রাজনীতিবিদ এই জায়গাটার মাঝামাঝি একটা অবস্থান নিয়েছে। সাধারণত আমরা মনে করি যে গণতান্ত্রিক সংস্কৃতিতে যে রাজনীতি হওয়া উচিত সেটা গণতান্ত্রিক রাজনীতি, কিন্তু তারা তো আসলে 9 মাস আগেই বিপ্লবী ছিলেন, এটা আমরা ভুলে গেলে চলবে না। তারা 3.5 মাস কি 3 মাসের মধ্যে যে রাজনৈতিক দলে জয়েন করেছেন, রাজনৈতিক দলে যে রাজনৈতিক সংস্কৃতি, সে সংস্কৃতির ক্ষেত্রে অনেকের মধ্যেই একটু অতি বিপ্লবীপনা আছে। কিন্তু এটাকে আমরা মনে করি যে এটা বাংলাদেশ এই সিচুয়েশনটা অতিক্রম করেই তাকে পরবর্তী স্তরে পৌঁছতে হবে। এই প্রেক্ষিতে আমরা বলবো যে এখানে সরকারের কিছু তথ্য ফাঁস করা, কিংবা আপনি যেটা বলছেন আমি নিশ্চিত না যে আপনি কোনটাকে রেফার করেছেন, কিংবা সরকারের সাথে তাদের যেই আপনার সম্পর্ক সেই,
না, যে অভিযোগ শহীদুল ইসলাম বাবুল করছিলেন যে নানানভাবে আসলে আপনাদের দলের নেতাদেরকে দেখা গেছে সেনাবাহিনীর সাথে কথোপকথন থেকে শুরু করে বিভিন্ন ইস্যু নিয়ে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন।
জি, এই বিষয়টা সত্য যে এখানে যেই ঘটনাগুলো ঘটেছে তার প্রেক্ষিতে বাংলাদেশ এবং যদি স্পেসিফিক এনসিপি তা অনেকটাই আক্রান্ত হয়েছে, এটাও সত্য, এবং এগুলো না হলেই হয়তো বা ভালো হতো। বাট যেহেতু বাংলাদেশে আবারও বলছি যে এমন একটা সময় আমরা অতিক্রম করছি, আমরা ফেসিবাদ থেকে গণতন্ত্রের উত্তরণের দিকে যাচ্ছি, তো এক্ষেত্রে এই ভুল ভ্রান্তিগুলো হচ্ছে, এগুলো আবার কারেক্টিভ মেজারও নেওয়া হচ্ছে। পাশাপাশি আমি যে বিষয়টা আবারও বলছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যকার যে দূরত্ব, আমি মূলত এই জায়গাটাকে সব সমস্যার সমাধানের ক্ষেত্রে এই জায়গাটাকে আমি বারবার সামনে নিয়ে আসব।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কারণ আমরা দেখেছি যে এই দেশের মালিক জনগণ, আর জনগণের জন্য রাজনীতি যারা করেন তারা হলো রাজনৈতিক দল। এখন রাজনৈতিক দলগুলো কিন্তু আপনি স্বীকার করেন না করেন, সবগুলো দল মিলিয়ে কিন্তু জনগণকে রাজনৈতিকভাবে প্রতিনিধিত্ব করে, যারা তাদেরকে পরিচালনার জন্য সিদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা কিংবা রাষ্ট্রের দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিতে থাকেন। এখন সেই ক্ষেত্রে আমরা বলি যে বর্তমান সরকারের সবচেয়ে বড় দুর্বলতা, কিংবা বর্তমানে এই যে এতগুলো আপনার আপনার বিভিন্ন পাশ থেকে আমরা যে সরকার আক্রান্ত হচ্ছে, বিভিন্ন ঘটনাবলী হচ্ছে, এগুলো কিন্তু মূল কারণ হলো রাষ্ট্রের যে জনগণ, যে রাষ্ট্রের মালিক, যেই আপনার রাজনৈতিক দলগুলো হলো রাষ্ট্র পরিচালনার হিস্সাদার, তারা এখানে স্টেক হোল্ডার, তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি যে এখানে একটা বিভাজন তৈরি করা হয়েছে। আমি বলবো যে এনসিপির সাথে বিএনপির যেই দূরত্ব, এই দূরত্বটা এখানে কিন্তু এটা একটা ক্রিয়েটেড দূরত্ব। স্বাভাবিকভাবে আপনি যদি বলেন, ধরেন এনসিপি একটি নতুন রাজনৈতিক দল হিসেবে এখানে তাদের যে গণঅভ্যুত্থানের পর গণঅভ্যুত্থানের যে লিগ্যাসি তারা ধারণ করছে, তাদের নেতৃত্বের যে আপনার সারা দেশব্যাপী যেই আপনার পরিচিতি এবং গ্রহণযোগ্যতা, সেই জায়গা দিয়ে কিন্তু সরকারের কোনো ধরনের সহযোগিতা ছাড়াই কিন্তু তারা এগিয়ে যেতে পারে।
আমি আলাউদ্দিন মোহাম্মদ একটু একটু আপনার এই কথার সাথে যুক্ত করতে চাই।
জি
সরকারকে জিম্মি করলে পরিস্থিতি ভালো হবে না বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন এই হাসনাত আবদুল্লাহ বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমে যদি বাধা আসে সেটি কঠোর হাতে জনগণকে নিয়ে প্রতিরোধ করা হবে, সরকারকে যদি জিম্মি করেন সেটার পরিস্থিতি ভালো হবে না। এই হুঁশিয়ারি দেওয়ার আসলে কি আপনারা জনগণের সাথে কথা বলেছেন? জনগণ আসলে এই পরিস্থিতি করতে চায় কিনা?
জি জি এই হুঁশিয়ারি দেওয়ার যে আমি এখন বলবো যে এই হুঁশিয়ারি দেওয়ার কে, এই প্রশ্ন যদি করেন, এই হুঁশিয়ারি দেওয়ার আপনার আমি বলবো যে শতভাগ আপনার গ্রহণযোগ্যতা ম্যান্ডেট এই ছাত্র অভ্যুত্থান নেতৃত্বের আছে। তবে এখানে একটা বিষয় তারা অ্যাড করলে আরো সুন্দর হবে, সেটা হলো যে জনগণ এবং রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে আমরা সংস্কারটি করব।
নিশ্চয়ই, জি, যে সেটি সবাই চায়।
তাহলে যে কারণ আমরা বর্তমানে আপনি যদি একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে নিজেকে চিন্তা করেন, রাষ্ট্র আসলে আপনার কোনো নির্দিষ্ট দলের কাছে জিম্মি না, রাষ্ট্র জিম্মি এখানে আমলাতন্ত্রের কাছে।